দেশ, জাতি, সমাজ কেমন করে উন্নতি লাভ করবে, কেমন।
আসসালামু আলাইকুম। এসো শুনে আলোকিত হই প্রোগ্রামের আজকের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রায়দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বিএসসি শিক্ষক, আমাদের সবার প্রিয় স্যার, বরেণ্য শিক্ষাবিদ, আমাদের শ্রদ্ধাভাজন স্যার নিমাই চন্দ্র পাল স্যারকে পেয়ে আমরা আজকে আবেগ আপ্লুত। স্যারের কাছ থেকে কিছু আমরা কিছু শিক্ষার বিষয়ে কিছু কথা শুনবো, আশা করি আপনারা পাশেই থাকবেন। স্যার, আপনার শারীরিক অবস্থা কেমন স্যার?
আমার শারীরিক অবস্থা চলাফেরা ঠিক মতোই করি, এটার কোনো সমস্যা নাই। একটু হাড়ের, ডাক্তারি মতে একটু হাড়ের সমস্যা আছে, এটাই।
জি স্যার।
তাছাড়া এমনি আমি খুব, বয়স আমার চলছে চুয়াত্তর বছর।
বয়স কত হলো স্যার? স্যার, শিক্ষা জীবন এবং শিক্ষকতা জীবন কোনটা বেশি ভালো লেগেছে স্যার আপনার?
শিক্ষা জীবন এটা তো ছিল সেই সময় এক কথা যে যে বয়সটা ছিল তখন তো একটা উচ্ছৃঙ্খল বয়স বলতে গেলে এক কথায়, কিন্তু তবুও তারা হ্যাঁ, কিন্তু উচ্ছৃঙ্খলতা থাকলেও যে আর বর্তমানের উচ্ছৃঙ্খলতার মধ্যে অনেক পার্থক্য আমি লক্ষ্য করি।
তারুণ্যের বয়স। অনেক পার্থক্য। জি স্যার,
আমরা মুরব্বী, গুরুজন, শ্রদ্ধেয় ব্যক্তিতে যেভাবে সম্মান আদব কায়দা দিয়ে কথাবার্তা বলতাম, কিন্তু বর্তমানে তা আমি পাই না।
জি স্যার,
এখন আমরা এই বর্তমানে এসে আমি শিক্ষকতার জীবনে এসে যে যে কাজগুলা আমার ব্যক্তিগত দিক থেকে ছাত্রছাত্রীদের যে উপদেশগুলো আমি দিয়েছি, আমার মনে হয় যে প্রকৃতপক্ষে নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরা এগুলা ধরে রাখছে।
জি স্যার,
আমি স্কুল থেকে আসার পরে তাও বেশ দুই চার বছর পরের থেকেই আমি একটু শিক্ষার প্রতি একটু অবনতি লক্ষ্য করতে পারছি, বুঝতে পারলেন? এটা বাস্তব কথা আমার।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ এগুলা
স্যার, একজন শিক্ষার্থী ভালো শিক্ষা গ্রহণ করে কতদূর পর্যন্ত যেতে পারবে এবং সেটা কিভাবে সম্ভব স্যার?
একজন ভালো শিক্ষার্থী, হ্যাঁ ভালো, শুধু পড়াশোনা করলে তো পুঁথিগত বিদ্যাই তো সব কিছু ভালো না, বুঝতে পারলেন?
ভালো পড়াশোনা করে স্যার। না স্যার, না। জি স্যার, জি
ভালো করতে হলে পুঁথিগত বিদ্যা এর তো কম্পালসারি, এটা তো থাকতেই হবে। তার পাশে পাশাপাশি বিভিন্ন রাষ্ট্রেরও অনেক কীভাবে তারা এত শিক্ষা বা গবেষণা এত উন্নতি লাভ করতেছে, কেমন করে করে এই কারিগরি শিক্ষাগুলা এবং গবেষণামূলক ব্যাপারগুলা, এগুলা ধীরে ধীরে সবাইকে না জানলে কেউ ধীরে ধীরে কোনো উন্নতি লাভ করতে পারে না।
জি স্যার, জি জি স্যার, জি।
এই জন্য আমার কথা থাকবে যে বর্তমান শিক্ষার্থী যারা আছে তারা লেখাপড়ার পাশাপাশি তারা অন্য অন্য কাজগুলা, যেটা শিক্ষামূলক যে কাজগুলো আছে এগুলা যেন তারা এগিয়ে নিতে পারে, এই জন্য তাদের প্রতি আমার এই উপদেশ বা নির্দেশ।
যদি স্যার এগুলো সব টোটাল ক্রাইটেরিয়া মেনটেন করে তাহলে সে কতদূর পর্যন্ত যেতে পারবে মনে করেন?
সে
টোটাল ক্রাইটেরিয়া
সে যদি টোটাল ক্যারিয়ার যদি এই সবাই যে যে এটা ই করতে পারবে, মেনটেন করতে পারবে, তারা জীবনে যথেষ্ট দূরে এগিয়ে যেতে পারবে।
এগিয়ে যেতে পারবে স্যার।
হ্যাঁ,
স্যার, একজন শিক্ষার্থী সামাজিক শিক্ষা কোথা থেকে গ্রহণ করবে বলে মনে করেন স্যার?
একজন সামাজিক শিক্ষা, এই হ্যাঁ, এটা এক কথায় একটা আতুর ঘর, বুঝতে পারলেন?
একজন শিক্ষার্থী স্যার। জি স্যার, জি
আমি বলবো এটা একটা আতুর ঘর থেকেই এটা শিক্ষা হয়। সামাজিক শিক্ষাগুলো সমাজের থেকেই পেতে হয়, প্রতিবেশী, পরিবার, এটার থেকেই শিক্ষা নিতে হয়।
জি স্যার, জি জি স্যার,
এটার থেকেই ধীরে ধীরে আস্তে আস্তে উপরে যারা আছে তাদেরও পরামর্শ দিয়ে এটা এগিয়ে যেতে হয়।
জি স্যার, ধন্যবাদ স্যার। স্যার, একজন শিক্ষার্থীকে মেধাবী করে তুলতে তার পরিবারের গুরুত্ব রয়েছে কতটুকু?
একটা মেধাবী ছাত্র গড়ে তুলতে হলে তার পরিবারের ভূমিকা অপরিসীম।
জি স্যার,
কেন পিতা মাতা এবং চাচা ভাইস্তা যাই থাকুক, কাকা চাচা দাদা, তাদের পরামর্শ ছাড়া একটা ছেলে ভালোভাবে গড়ে উঠতে পারে না।
জি স্যার, জি স্যার, জি জি। স্যার, প্রকৃত শিক্ষার্থীর কোন কাজগুলো, অর্থাৎ তার যে কো কারিকুলাম আছে সেগুলো কতটুকু গুরুত্বপূর্ণ স্যার?
না, প্রো কারিকুলামগুলা কিন্তু যারা শিক্ষিত শিক্ষার্থী তাদের প্রথম কাজ তো হলো শিক্ষা।
জি স্যার, জি।
সেই শিক্ষাটাকে আমরা বলি যে পুঁথিগত শিক্ষা।
জি স্যার, জি জি
এই পুঁথিগত শিক্ষার পাশাপাশি একটা দেহকে গঠন করতে হলেও তো কারিকুলামের কিছুটা প্রয়োজন হয়।
জি স্যার, জি জি
পাশাপাশি খেলাধুলা, চলাফেরা, হাসি কান্না, গান বাজনা ইত্যাদি এটারও প্রয়োজন আছে।
জি জি প্রয়োজন, তাকে সার্বিকভাবে কিছু ভালো জিনিস হিসাবে থাকতে হবে।
হ্যাঁ, থাকতে হবে।
স্যার, প্রকৃত শিক্ষার্থী কি কি কাজ করা থেকে বিরত থাকতে হবে বলে মনে করেন?
হ্যাঁ,
প্রকৃত শিক্ষার্থীর কি কি কাজ করা থেকে বিরত থাকতে হবে বলে মনে করেন?
যারা প্রকৃত শিক্ষার্থীদের সবসময়ই চিন্তা করবে দেশ, জাতি, সমাজ, পরিবার কেমন করে উন্নতি লাভ করতে পারবে, এটার দিকে তার প্রথম দৃষ্টি রাখতে হবে।
দৃষ্টি থাকতে হবে।
হ্যাঁ, যে সমস্ত কাজগুলো আমার সমাজ, রাষ্ট্র বিরোধী, এগুলার থেকে সম্পূর্ণ তাকে বিরত থাকতে হবে।
জি স্যার, জি
এবং ছোট ভাই বোন যারা থাকবে তাদেরও সে উপদেশ তাকে দিতে হবে।
জি স্যার,
তা না হলে এই পরিবার থেকে যদি সেভাবে গড়ে উঠতে পারে, আমার মনে হয় যে তারা ভবিষ্যতে অনেক কিছু করতে পারে।
অনেক সুন্দর কথা বলেন স্যার। একজন শিক্ষার্থীর লক্ষ্য কি হওয়া উচিত বলে মনে করেন স্যার?
একজন শিক্ষার্থীর হ্যাঁ
শিক্ষার্থীর লক্ষ্য কি হওয়া উচিত বলে মনে করেন?
একজন শিক্ষার্থী তার লক্ষ্য যে দেশ, জাতি, সমাজ কেমন করে উন্নতি লাভ করবে, কেমন করে আমরা ভালো কাজ করতে পারবো, কেমন করে দেশকে গড়ায় তুলতে পারবো, দেশের উন্নতি লাভ করতে পারবো, সেটা অর্থনৈতিক হোক, রাজনৈতিক হোক, যে কোনো ব্যাপারেই হোক না কেন, এই শিক্ষা ছাড়া কোনো উপায় নেই তাদের।
উপায় নাই। জি স্যার, জি।
আহ, অনেক ধন্যবাদ স্যার, আপনারা আমাদের মাঝে সময় দেওয়ার জন্য। যে আমার স্যার যে কথাগুলো বললেন, দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু কিন্তু কথা আপনার কথা। আপনারা যারা শিক্ষার্থী আছেন, আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের সন্তান যারা লেখাপড়া আছে, লেখাপড়া করার উপরে আছে, তাদেরকে জ্ঞাতার্থে বলছি, আমার স্যার যে কথাগুলো বললেন এটা কিন্তু অত্যন্ত চমৎকার একটা কথা এবং গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা দিয়ে গেছেন। শুনে আলোকিত হই প্রোগ্রামটি দেখতে চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি Total Seba ইউটিউব চ্যানেলে।